বাংলায় আপনাদের স্বাগত, আপনাদের সাথে আমি শুভ। ডাকাতির ঘটনা, সেই ডাকাতির ঘটনায় আরও একজনকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে শিলিগুড়ি থানার পুলিশ। বিহার থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ট্রানজিট রিমান্ডে শিলিগুড়ি নিয়ে আসা হচ্ছে। জানিয়ে রাখা প্রয়োজন, সেদিন যে ডাকাতির ঘটনা ঘটেছিল সেই ডাকাতির ঘটনায় উপস্থিত ছিল, বিধান জুয়েলারিতে উপস্থিত থেকে ডাকাতির ঘটনা ঘটিয়েছিল যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই ধৃত। জানা যাচ্ছে ধৃতের নাম ইমরান রাজা। এই ইমরান রাজা সহ মোট চারজন কিন্তু পালিয়ে গিয়েছিল শিলিগুড়ি বিধান জুয়েলারিতে ডাকাতির ঘটনা ঘটিয়ে বাইকে করে পালিয়ে গিয়েছিল। তাদের মধ্যে ইতিমধ্যে কিন্তু একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হলো শিলিগুড়ি থানার পুলিশ। ধৃতের নাম ইমরান রাজা, বিহার থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিহার কোর্টে পেশ করে ট্রানজিট রিমান্ডে শিলিগুড়ি নিয়ে আসা হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি থানা থেকে। এখনো পর্যন্ত মোট 8 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে শিলিগুড়ি থানার পুলিশ। বিধান জুয়েলারিতে ডাকাতির ঘটনায় মোট 8 জন গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে শিলিগুড়ি থানার পুলিশ। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এই 8 জনের মধ্যে আজ যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই ব্যক্তির পাশাপাশি আরও দুজন, অর্থাৎ যেদিন ডাকাতির ঘটনা ঘটে সেদিন ঘটনাস্থল থেকেই একজন এবং বিবেকানন্দ রোড থেকে একজন, মোট এই তিনজন ব্যক্তি কিন্তু বিধান জুয়েলারিতে ডাকাতির দিন ঘটনাস্থলে উপস্থিত ছিল। এবং বাকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে ডাকাতির কাজে সাহায্য, পাশাপাশি ডাকাতির সোনা বিভিন্ন জায়গায় বিক্রি করা, এমন ধরনের কাজগুলি করত ডাকাত দলেরই সদস্য। মোট 8 জনকে গ্রেপ্তার করা হলো। এখনো পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে ধৃতদের নাম শাফিক খান। এখনো পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সকলের নামটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শাফিক খান, কমলেশ দেবী, শ্যাম সিং, সুমিত কুমার, জামিল আক্তার সুভানি, এমডি আসান এবং বিহার থেকে গতকালকেই যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম ইমরান রাজা। বিহার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিহার কোর্টে পেশ করে ট্রানজিট রিমান্ড নিয়ে শিলিগুড়ি নিয়ে আসা হচ্ছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রের খবর। তবে এখনো পর্যন্ত পুলিশ সূত্রের যা খবর যে এই যে ইমরান রাজা যাকে গ্রেপ্তার করা হয়েছে তার কাছ থেকে এখনো পর্যন্ত কোনো রকম যে রবারির যে জিনিসপত্র সেই সমস্ত কিছু রিকভার হয়নি। তবে কমলেশ দেবী, শ্যাম সিং এবং সুমিত কুমার এদের তিনজনকে যেদিন গ্রেপ্তার করা হয় সেদিন কিন্তু 150 থেকে 200 গ্রাম সোনার গহনা, বিধান জুয়েলারি থেকে চুরি হওয়া সোনার গহনা উদ্ধার হয়েছিল। এবং কমলেশ দেবী এবং সুমিত কুমার এরা কিন্তু রিসিভার ছিলেন, ডাকাত দলের রিসিভার। তারা সোনাগুলি নিয়ে বিভিন্ন জায়গায় সেই সোনাগুলি বিক্রি করতেন, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়। মোট 8 জনকে গ্রেপ্তার করা হলো এবং শিলিগুড়ি থানার পুলিশ সূত্রে বিভিন্ন সূত্রের যা খবর, পুলিশের কিন্তু অনুমান যে খুব শীঘ্রই হয়তো যে যাবতীয় সোনা চুরি হয়েছিল সেই সমস্ত কিছু উদ্ধারের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আরও যারা জড়িত রয়েছে সেই ডাকাতির ঘটনায় তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হবে বলে পুলিশ সূত্রের খবর। এখনও পর্যন্ত পুলিশের টিম ভিন রাজ্যে রয়েছে এমনটাও কিন্তু পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত বিধান জুয়েলারিতে ডাকাতির ঘটনায় মোট ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মোট ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম আবারও একবার বলে রাখি, এমডি আসান, জামিল আক্তার সুবহানি, সুমিত কুমার, শ্যাম সিং, কমলেশ দেবী, সাফিক খান এবং ইমরান রাজা সহ আরও একজনকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মোট ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
যাকে নিয়ে আসা হচ্ছে তার নাম কিন্তু ইমরান রাজা বলে জানা গিয়েছে।
জুলাই মাসে রবিবারে ডাকাতির ঘটনা ঘটে শিলিগুড়ি
তাকে কিন্তু বিহার থেকে ট্রানজিট রিমান্ডে কিন্তু নিয়ে আসা
হিলকার্ট রোডে বিধান জুয়েলারিতে। বিধান জুয়েলারিতে ঢুকে বন্দুক দেখিয়ে ডাকাতির ঘটনা ঘটায় এবং সেই ডাকাতির ঘটনায় এখনো পর্যন্ত ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং গতকালকেই বিহার থেকে ইমরান রাজা নামক এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। সেই ধৃত ব্যক্তি কিন্তু যেদিন এই যে ডাকাতির ঘটনা ঘটে বিধান জুয়েলারিতে, সেদিন ডাকাতির ঘটনায় উপস্থিত ছিলেন এবং তার সিসিটিভি ফুটেজও কিন্তু পুলিশ পেয়েছিল, এমনটা কিন্তু পুলিশ সূত্রের খবর। বিহার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিহার কোর্টে পেশ করে ট্রানজিট রিমান্ডে আজ শিলিগুড়ি নিয়ে আসা হচ্ছে বলেই পুলিশ সূত্রের খবর। এখনো পর্যন্ত মোট ৮ জনকে এই যে বিধান জুয়েলারিতে ডাকাতির ঘটনা, সেই ডাকাতির ঘটনায় মোট ৮ জনকে শিলিগুড়ি থানার পুলিশ তাদের নামগুলি আবারও একবার আপনাদের জানিয়ে রাখি, এমডি আসান, জামিল আক্তার সুবহানি, সুমিত কুমার, শ্যাম সিং, কমলেশ দেবী, সাফিক খান এবং ইমরান রাজা, এদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং এর পাশাপাশি আরও যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে তাদেরও কিন্তু খোঁজ চালাচ্ছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পুলিশ বাহিনী। এখনও পর্যন্ত শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পুলিশ কর্মীরা ভিন রাজ্যে রয়েছে এমনটা কিন্তু সূত্রের খবর থেকে জানা যাচ্ছে। এবং পাশাপাশি এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি থানা থেকে বিধান জুয়েলারিতে চুরির ঘটনায়, ডাকাতির ঘটনায় কিন্তু গ্রেপ্তার আরও এক, মোট ৮ জনকে কিন্তু গ্রেপ্তার করলো শিলিগুড়ি থানার পুলিশ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।